বিশ্ব সাহিত্যের এমন কিছু চরিত্র আছে যাদের ছেলেবেলার গল্প শুনলে মনটা ভারী হয়ে যায়। আজকে আমরা ঠিক তেমনই এক চরিত্র ডেভিড কপারফিল্ডের জীবনের গভীরে যাব। চলুন দেখি চার্লস ডিকেন্সের কলমে কিভাবে একটা নিষ্পাপ শিশুর জগৎ দুঃস্বপ্নে বদলে গিয়েছিল।
আসলে গল্পের শুরুটাই কিন্তু বেশ বিষণ্ণ। এটা শুধু একটা গল্প না, এটা এক শিশুর একাকিত্বের কথা, একটা এমন জার্নির ইঙ্গিত যেটা আমাদের মনকে ছুঁয়ে যাবেই।
তো ডেভিডের জীবনের প্রথম অধ্যায়টা ছিল অনেকটা ঝড়ের আগের শান্ত অবস্থার মতো। কিন্তু কেমন ছিল সেই শান্ত সময়টা?
আচ্ছা, জন্মানোর আগেই বাবাকে হারিয়েছিল ডেভিড। কিন্তু তারপরেও ওর ছোটবেলাটা কিন্তু ভালোবাসায় মোড়া ছিল। ওর পুরো দুনিয়াটাই ছিল ওর মা ক্লারা আর ওদের বিশ্বস্ত কাজের লোক পেগোটিকে ঘিরে। খুবই সেন্সিটিভ আর কল্পনাপ্রবণ একটা বাচ্চা ছিল সে। আর ওর জীবনটাও ছিল একদম সহজ, সরল, আনন্দে ভরা।
কিন্তু এই সুখটা বেশিদিন রইল না। এবার গল্পের সেই বাঁকে আমরা যাচ্ছি যেখান থেকে ডেভিডের জীবনে অন্ধকার নামতে শুরু করে। ওর সুখী বাড়িটা কেমন যেন ঠান্ডা, শীতল হয়ে যায়।
এই টাইমলাইনটা একবার দেখুন, কি অবিশ্বাস্য দ্রুততায় সবকিছু পাল্টে গেল। ভাবুন একবার, জীবনের প্রথম আটটা বছর যে বাচ্চাটা মায়ের আদরে কাটালো, হুট করেই তার জীবনে নেমে এলো অত্যাচার। আর এই সবকিছু শুরুটা হয় ওর মায়ের দ্বিতীয় বিয়ের পর থেকে।
ডেভিডের দুনিয়াটা যেন সাদা আর কালো এই দুটো ভাগে ভাগ হয়ে গেল। একদিকে ওর ভালোবাসার জগৎ, ওর মা ক্ল্যারা আর পেগোটি, আর ঠিক তার বিপরীতে দুজন অত্যাচারী মানুষ, ওর নতুন সৎ বাবা নিষ্ঠুর মিস্টার মার্ডস্টোন আর তার বদমেজাজি বোন মিস মার্ডস্টোন। সত্যি বলতে ওদের আশাতেই ডেভিডের জীবনটা দুঃস্বপ্ন হয়ে গেল।
এই অত্যাচারটা কিন্তু শুধু বাড়ির চার দেয়ালের মধ্যে থেমে থাকেনি। ডেভিডকে বাড়ি থেকে অনেক দূরে লন্ডনের একটা বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেওয়া হলো। কিন্তু তাতে কি ওর কষ্ট একটুও কমল?
একদমই না। কমার বদলে জুলুমটা যেন ওর পিছু পিছু সেখানেও চলে গেল। ওই নতুন পরিবেশটা ওকে কোনো মুক্তি তো দিলই না, বরং নিষ্ঠুরতা যেন আরও বেড়ে গেল। বাড়ি থেকে এত দূরে এসেও সেই একই মানসিক অত্যাচার। তবে এই গভীর অন্ধকারের মধ্যেও এক চিলতে আশার আলো কিন্তু দেখা দিয়েছিল। মিস্টার মেল নামে একজন খুব ভালো মনের দয়ালু শিক্ষকের সাথে ওর দেখা হয়। কিন্তু গল্পের বাস্তবতা যে অনেক কঠিন, অন্যদের ষড়যন্ত্রের কাছে এই ভালো মানুষটাও টিকতে পারলেন না। আর মিস্টার মেলের চলে যাওয়াটা ডেভিডের মনের শেষ আশাটুকুও যেন নিভিয়ে দিল।
এত কিছুর পর, এত কষ্ট, এত অত্যাচারের পর মনে প্রশ্ন আসতেই পারে, এই সংগ্রামটা ডেভিডকে আখির কি শেখালো? ওর জীবনের এই কঠিন অধ্যায়টা থেকে আসল শিক্ষাটা কি? ওর পুরো শৈশবের গল্পটা আসলে একটা কঠিন সত্যি আমাদের সামনে নিয়ে আসে। সেটা হলো, জীবনটা যতই কঠিন হোক, টিকে থাকার জন্য দুটো জিনিসই সম্বল, ধৈর্য আর সংগ্রাম। এই লড়াইটা চালিয়ে যেতেই হবে। সত্যি বলতে আর কোনো উপায় থাকে না।
ডেভিডের এই গল্পটা শেষে আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়। একটা কঠিন শৈশব কি সত্যি একজন মানুষের ভবিষ্যৎটা ঠিক করে দেয়? মানে অতীতের কষ্ট কি ভবিষ্যতের পথটা পুরোপুরি আটকে দেয়, নাকি সেই শিকল ভেঙেও বেরিয়ে আসা সম্ভব? এই উত্তরটা হয়তো এক একজনের কাছে এক এক রকম।